Hello good morning guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ঘুম থেকে উঠে আদি আর ঐশীকে ছেড়ে চলে এসেছি। আর এখন বাজছে ঘড়িতে সাড়ে আটটা। তো এবারে স্নানটা করে নেবো, নাহলে আবার আট পনেরোটার সময় আবার আমাদের আমাকে গিয়ে সব সবাইকে আনতে হবে, ঐশী আদিকে আবার আনতে হবে। তার আগে স্নানটা সেরে রেখে নিই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। স্নান টান করে এখন রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি আমি ঐশী আর আদিকে আনতে। পনেরোটার সময় হয়ে গেছে। তো চলো গিয়ে দেখি বদমাসগুলো কী করছে।
ভিড়ে করছো না?
হ্যাঁ,
ভিড়ে করছে মিথ্যা বলে। আরে দাদা,
এখন আদি আর আমি গাড়িতে যাচ্ছি, এখন ঐশীকে আনতে।
জোরসে জোরসে।
তো দুজনকে আপাতত নিয়ে এলাম এখন এখন বাড়িতে। আর এবারে করবো ব্রেকফাস্ট, দেখি ব্রেকফাস্টে কী আছে। নটা পাঁচ বেজে গেল, ব্রেকফাস্ট করে পরে আবার বেরোতেও হবে, মানে অফিসের জন্য লেট হয়ে যাবে। চাবি আমার কাছে, তো যেয়ে খুলতে হবে টাইমে আমাদের। তো গাইস চলে এসেছি এখন মুড়ির থালা নিয়ে। আর এখানে আছে আলু পোস্ত, মুড়ি, আর সঙ্গে এই আলু ভাজা, এটা দিয়েও মুড়ি। তো চলো মুড়িটা খাইয়ে নিই এদিকে, আমি নিজেও খাচ্ছি। তারপর দেখা হচ্ছে পরে সেটা রাস্তার পথে বা বেরোবার সময়।
ওকে ওকে।
দেখছে এই কার্টুন সিরাজউদ্দৌলার কাহিনী।
ঘোষণা, আমি নির্বোধ অত্যাচারী, বিলাস সর্বস্ব, কিন্তু আমি তো সকলের শয়তানের সন্ধান রাখি।
আর কি কি বলছিস রে এখন তুই? এখন ওকে পোস্ত আর মুড়ি খাওয়ালাম, পোস্ত দিয়ে মুড়ি আর আলু ভাজা দিয়ে। তো তখন থেকে বলছে পোস্ত মুড়ি পোস্ত মুড়ি পোস্ত মুড়ি, দশ টাকা দশ টাকা দশ টাকা।
আমারই সভাসদদের
এমনি করে ঝালমুড়ি বেচে, পোস্ত মুড়িকে বেচে ঝালমুড়ি বেচতে এমনি করে দশ টাকা দশ টাকা দশ টাকা।
কলকাতার ইংরেজদের আদেশ তো আমারই আদেশ অমান্য করে কাজ করতে
চলো গাইস, দেখা হচ্ছে এবারে বাইরে গিয়ে, মানে অফিসে গিয়ে।
কি শাস্তি?
Tata
Punish me, Your Excellency, if you will.
tata করে দাও।
I can only say that I have done my duty.
আর এই কাকা এটা পরিষ্কার করা চলছে। আর আমার আগে ঠিক সামসাদও ঢুকলো, শোরুম খোলা হলো এখন। এবারে পুজো টুজো করবো, পুজো করে দেখা হচ্ছে। কাকা মনসা পূজা আজকে, তুমি বলে আসবো না। কাকা আজকে মনসা পূজা, আজকে মনসা পূজা, তুমি চলে আসবে।
কালকে জেনে বলেছি কাল আসবো না, আজকে তো এমনি পুজো হবে, ফ্যামিলি ফোন করো, রবিবার আসবো না।
রবিবার কোথায়?
শিব মন্দির যখন এসে তোমার এখানে চলে এসে তোমার আপনার সকাল
তো গাইস পুজো টুজো কমপ্লিট, পুজো কমপ্লিট করা হয়ে গেল। এবারে আছে আজকে পেন্ডেন্সি কাজ আছে, কারণ বৃহস্পতিবার দিন ও আসেনি ইলেকট্রিশিয়ানটা আমার। তো আজকে কিছু পেন্ডেন্সি কাজ আছে, দুটো গাড়ি পেন্ডিং পড়ে আছে আমার কাছে, এগুলো করতে হবে। একটা মোটরে এম লেখা আসছে, মানে মোটর প্রবলেম আছে। আরেকটা আছে ব্যাটারি প্রবলেম, ওটাকে চালিয়ে দেখতে হবে ব্যাটারিটা কীরকম মাইলেজ দিচ্ছে না দিচ্ছে। তো আজকে এগুলোই হবে, চলো সঙ্গে থাকো। मल्टीमीटर से
एक तो इनको है ना खोद ला के दीजिए।
कौन कॉर्ड
बेडरूम
क्या है नीचे रखा है?
बैटरी पीछे इसमें लगा रखी।
গাইজ একটা গাড়ি সার্ভিস হয়ে গেল এখন, আরেকটা গাড়ি যেটা পেন্ডিং ছিল অপটিমা, সেটা এখন কাজ চলছে। তো ওটার এই মাডগার্ডটা দিয়েছিল, ওই মাডগার্ডটা যেটা তোমরা দেখতে পাচ্ছ ওই মাডগার্ডটা দিয়েছিল, বাট এই মাডগার্ডটা রিপেয়ারেবল কন্ডিশনে নাই, মানে রিপেয়ার করা যাবে না এটা, তাই একটা অন্য পুরোনো মাডগার্ড আমাদের কাছে ছিল সেটাকে একটা লাগিয়ে দিলাম। আর একটা মোটরে এল সিগন্যাল আসছে মিটারে, সেটাকে আমরা ঠিক করবো। বাকি আরেকটা গাড়ি আসার আছে লো হেভি, সেটা এখনো আসেনি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমাদের এখানে যে জল দেয় সে চলে এলো জল দিতে। ওই দেখো ওটা তার গাড়ি আছে। তেল আজকে ও আসে নাকি? তুমি একা? তুমি একা নাকি? ও হ্যাঁ, একটাই ফাঁকা আছে, যাও। তো এ আসে একটা একটা করে জল দিয়ে যায়, যখন চারটে জল হয়ে যায় তখন পয়সা দিয়ে একটা একটা করে কত দেবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গাইস এই গাড়িটা এখন সার্ভিসে এলো আমাদের কাছে। এটা হচ্ছে হিরো ইলেকট্রিকের, কি আওয়াজ বাবা রে, হিরো ইলেকট্রিকের জিওন মডেলটার নাম হচ্ছে জিওন। এটা অনেক পুরনো মডেল, আর এই মডেলটা দেখতে খুব সুন্দর, অনেকটা ইয়ামাহা রেজেড আর এর মতন। তো এটা দেখি বিকেল পর্যন্ত কমপ্লিট হলে দিয়ে দেবো। চলো এই আজকে করলাম সারাদিন, এবার দেখা হচ্ছে খাবার দাবার সময়। টাটা। গাইস হাত মুখ ধুয়ে নিয়েছি, এবারে খাবার টাইম হয়ে গেছে। এখন বাজছে ঘড়িতে এখন আড়াইটা, খিদে পুরো লেগে গেছে। চলো এই কাঁচের দরজাটাকে লাগিয়ে দিই, নাহলে খুব সাউন্ড করে আসবে আবার। কি কি এনেছি খাবার চলো দেখে নিই। তো এটাই আছে ভাত, আর এটা আছে সম্ভবত আলু বাটা, যেটা আমার খুব ভালো লাগে। তো ভাতের সঙ্গে আলু বাটা আছে, আর এদিকে রয়েছে আলু ভাজা, কিনুরি ভাজা, আলু পোস্ত, আর এটা সম্ভবত ডাল হবে।
খুলছেই না ডালটা। তো এই হচ্ছে আজকের মেনু। চলো গাইস, প্রচুর খাওয়া খিদে পেয়ে গেছে, খাবারটা খেয়ে আমি কথা বলছি, বেশি কথা না বলে। গাইস এটা আরেকটা গাড়ি এসেছে সার্ভিসিং, সেটা এখন সার্ভিস করছে। আর আরেকটা গাড়ি যেটা দেখালাম একটু আগে, হিরো জিওন, সেটা এখন সার্ভিস করতে বাকি আছে। তো আজকে মনে হচ্ছে এটা চাপটা বেশি থাকবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেওয়াল ছিঁড়ে করে। চলো গাইস, আপাতত শোরুম বন্ধ হয়ে গেল। আর এবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে, আদি আর ঐশী কি করছে সেটা দেখে নিই।
এটা হচ্ছে মামার নতুন।
হ্যাঁ, আদির এইটা নিয়ে মনে হয় চার চার নম্বর বই, এটা সবগুলো ছেড়ে দিয়েছে।
এই দেখো।
তো এসে দেখছি বাড়িতে এসে পড়াশোনা করছে, মন দিয়ে দিয়েছে পড়াশোনার। আর ওই দেখো খেপি থেপি,
এই খাবি, কন্যা খাবি, এক কন্যা খাবি, কন্যা খাবি।
কি খেপি? পাগলা, পাগলা খেপি।
তোমার তুমি যদি মামাইটা পান্না মালা সেরে আয়।
ও তো তুই কি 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 পড়লি দেখি? হ্যাঁ রে আদি, কি কি লিখলি দেখি? এ লাগছে বল, লাগছে। কি করছিস? খোপা রাখছে। কি এঁকেছিস কিছু?
না, একটা জিনিস দেখাবো।
কি কি এটা?
ড্রয়িং এর এটা বই গেছিলাম না, রেজাল্ট বেরিয়েছে।
তুই ডিভিশন ফার্স্ট হয়েছিস তো? ফার্স্ট ডিভিশন পেয়েছিস?
আমি হাইয়েস্ট নাম্বার এনেছি চান্দারটা।
চাঁদে হাইয়েস্ট নাম্বার, টোটাল এইটি ফাইভ,
হ্যাঁ, সবাই সবাই পেয়েছে সেভেন্টি ফোর। স্যার বলছিল আর পাঁচ নাম্বার পেলে তুই ব্রাঞ্চের মেডেল পেতি।
মানে সব থেকে ফার্স্ট হয়ে যেতিস
হুম।
মোনালিসা আর্ট একাডেমি থেকে। ঠিক আছে চল, তুই যে ফার্স্ট হয়েছিস আমাকে একটা চকলেট খাওয়া।
স্যার আমাদের স্যার বলছিল যে একেবারে মিষ্টি না খাওয়ালে তোকে না ঢুকতে দেবো না।
ঠিক আছে বল স্যার কি মিষ্টি খাবেন আমি নিয়ে আসবো, জিজ্ঞাসা করবি। হ্যাঁ কি মিষ্টি খাবেন?
স্যার বলে দিয়েছিল বড় বড় দশ টাকার রসগোল্লা।
ঠিক আছে নিয়ে চলে যাবি। কবে আছে তোর টিউশন ড্রয়িং ক্লাস?
শুক্রবার
আবার পরের শুক্রবার? এটা কালকে শুক্রবার গেল, এখন অনেক দেরি। তাহলে তাহলে পরের শুক্রবার আমাকে মনে করাবি, নিয়ে চলে যাবি, ঠিক আছে?
বাবা দু টাকা খাইয়ে দেবে।
দু টাকার দুটো করে তো?
না, দু টাকা মানে পাঁচ টাকার হয় না,
তাহলে দু টাকার মানে? না ওগুলো দশ টাকা পিস হয়, বড় বড় রসগোল্লা।
বড় বড় খাবো না, ছোট ছোট খাইয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে গাইস, তো এখন আমি বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা টাটা করো।